Mymensingh জেলার নান্দাইল উপজেলার অতি পৌরাণিক ঐতিহ্যবাহী শিক্ষা ব্যবস্থার স্বনামধন্য নাম মুশুলী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। বাবু ঈশ্বরচন্দ্র চক্রবর্তী, বাবু হরিশচন্দ্র তর্কবাগীশ, বাবু কালীনাথ দর রায় এই মহান বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা বলে জানা যায়। উনিশশো একচল্লিশ সালে পূর্ব নান্দাইলের মুশুলী ইউনিয়নের মুশুলী নামক স্থানে প্রতিষ্ঠিত হয়। দশ একর জমির উপর চারদিক ঘিরে দাঁড়িয়ে থাকা এই স্কুলটি সৌন্দর্যের অনন্য প্রতীক। এই এলাকার তৎকালীন জমিদার বাবু উপেন্দ্র রায়ের কাছারি ঘরের বারান্দায় স্থানীয় কতক ছাত্রছাত্রী নিয়ে স্কুলটির পদযাত্রা শুরু হয়। ক্রমে ক্রমে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়তে থাকলে তাহা স্থানান্তরিত করা হয় বাবুদের পুকুর পাড়ে। স্কুলটির প্রথম শিক্ষক ছিলেন বাবু সতীশ চন্দ্র। বর্তমান স্কুলটির প্রধান শিক্ষক শাহজাহান ভুইয়া। স্কুলের মধ্যবর্তী একজন শিক্ষক ছিলেন যিনি নাম মমতাজ উদ্দিন, যাকে বলা হয় শহীদ মমতাজ উদ্দিন। শহীদ মমতাজ উদ্দিন নান্দাইল উপজেলার পাঁচরুখি ইউনিয়নে বাড়ি, যাকে এই ঘরটিতে হত্যা করা হয়েছিল। অর্থাৎ তিনি এই ঘরে থাকতেন আর এখানে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল বলে জানা যায়। স্কুলটির অন্যতম ছাত্র তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, যিনি দীর্ঘ পনেরো থেকে বিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই স্কুলে এসে লেখাপড়া করতেন। কেমন আছে স্কুলের বর্তমান শিক্ষা ব্যবস্থা? আজ একজন অভিভাবক হিসেবে ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দের আত্মসচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। ক্লাস সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দকে সামনে রেখে শিক্ষকগণ আত্মসচেতনতা ও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জ্ঞান অর্জনের দিক নিয়ে আলোচনা করেন। শিক্ষক ও অভিভাবকবৃন্দ উভয়ই এই আলোচনায় উপস্থিত ছিলেন। আলোচনা অনুষ্ঠানে প্রধান সমন্বয়ক হিসেবে উপস্থিত ছিলেন উক্ত স্কুলের প্রধান শিক্ষক শাহজাহান ভুইয়া।
শৃঙ্খলার বিষয়ে আমি একটু বলবো, ডিসিপ্লিন ছাড়া কোনো জাতি প্রতিষ্ঠিত হইতে পারে না। আপনার সন্তান যখন স্কুলে আসবে তখন সবার আগে দেখবেন সে যেন ডিসিপ্লিন ওয়েতে স্কুলে যাচ্ছে কিনা।
বক্তব্য রাখছিলেন অর্থ স্কুলের প্রাক্তন ছাত্র এবং বর্তমান শিক্ষক জনাব মনিরুল ইসলাম রাসেল। বক্তব্য রাখেন অর্থ স্কুলের শিক্ষক বাবু পলাশ রায়, মহসিন কবির ও প্রধান শিক্ষক শাহজাহান ভুইয়া এবং ছাত্র ছাত্রীদের অভিভাবকবৃন্দ।
কার জন্য? আপনার সারা জীবনের ইনকামে একজন অভিভাবক বলতে পারবেন আমার ইনকামে থার্টি পার্সেন্ট টাকা, অর্থাৎ একশো টাকা ইনকাম করলে আমি ভোগ করতে পারবো বড় জোর ত্রিশ টাকা, আর বাকি সত্তর টাকা কার জন্য? আমার সন্তানের জন্য, উত্তরাধিকারের জন্য।
যদি আমি থাকলে মহসিন স্যার, মহসিন স্যার থাকলে স্যার না থাকলে আমি অবশ্যই দেখা করবে এবং আমরা নোট করে রাখবো। আর তোমাকে তোমাকে দশটা থেকে চারটা পর্যন্ত থাকার মতো একটা পরিবেশ সৃষ্টি করে দেবে, হয়তো বা একদিন নাস্তা দিয়ে দিবে, আমরা টাকা দিয়ে দিবে। আমি অভিভাবকদের অনুরোধ করে বলছি, আপনাদের সন্তানদেরকে নিয়ে করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং শিক্ষার্থী যারা আছো, কানে কানে আমাদেরকে বলবে, আমরা অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নিব। ক্লাসটা কেন হইল না, স্যার কেন তোমাদেরকে মনোযোগ দিয়ে পড়াইল না, সে ব্যাপারে আমরা কোনো জিরো টলারেন্স, কোনো ছাড় দেব না। তোমাদের কাজ স্যারদের কথা শোনা, অভিভাবকদের কথা শোনা। তোমরা না শুনলে, স্যারদেরকে সহযোগিতা না করলে স্যার পড়াইতে পারবে না। আমরা যদি মোবাইলে কথা বলি, এটা টু ওয়ে কমিউনিকেশন লাগে। একজনের কথা জানে বা অন্যান্য স্যারকে জানে বা আমরা অবশ্যই চেষ্টা করবো যাতে স্যাররা তোমাদের সাথে ভালো আচরণ।